এই মুহূর্তে ফজিলতপূর্ণ একটা আলোচনা করতে চাই। ফেসবুক কমেন্ট বক্সে আমরা দেখি যে যখন কারো কোনো কিছু পছন্দ হয় না, আমাদের ভাই ব্রাদার বোনেরা তারা লিখেন যে খুবই ফজিলতপূর্ণ একটা ঘটনা ঘটেছে। ইদানিং এরকম ফজিলতপূর্ণ ঘটনা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ঘটে, প্রতিদিন ঘটছে। এটা হিরো আলম থেকে রিয়ামণি থেকে শুরু করে পলিটিক্যাল পার্টি থেকে শুরু করে সব জায়গায় ঘটছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে এত গুরুত্বপূর্ণ একটা ইনস্টলমেন্ট বাংলাদেশের, তারা কিভাবে আসলে এই ফজিলতপূর্ণ কর্মকাণ্ড থেকে দূরে যেতে পারে? গতকাল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আপনারা সবাই জানেন, তারা একটা বিশাল মিটিং করেছে, গুরুত্বপূর্ণ মিটিং ছিল, অনেক প্রেজেন্টেশন ছিল। আমিনুল ইসলাম বুলবুল প্রত্যেক ডিপার্টমেন্ট হেডদের কাছ থেকে বিশ পঁচিশ মিনিটের এক একটা প্রেজেন্টেশন নিয়েছেন, কোন জায়গাটায় তারা কাজ করতে পারেন না, কোন জায়গাটায় ঠিকঠাক আছে না আছে। বুলবুল ভাইকে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। আলোচনার জায়গা যেটা, গতকালকে যখন সংবাদ সম্মেলন শুরু হলো এবং এই সংবাদ সম্মেলনের মাঝপথে আমি গতকাল একটা প্রশ্ন করেছিলাম, ইফতেখার রহমান মিঠু মিডিয়া কমিটির চেয়ারম্যান এবং আম্পায়ার কমিটির দায়িত্বে তিনি রয়েছেন। এই প্রশ্ন করার আগ মুহূর্তে একটা আলোচনা এলো ফ্রম নো হোয়ার এবং জানিয়ে দেওয়া হলো যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল পরের আসরে কোনো দলই কনফার্ম না। এরপরে বলা হয়েছে যে আপনারা বলছেন যে এই দল কনফার্ম, এই দল কনফার্ম, বিভিন্ন দলের কথা আসছে, কিন্তু কোনো দলই কনফার্ম না। এখন পর্যন্ত আমাদের সাথে কোনো দলে কনফার্মেশন হয় নাই, কোনো দল খেলছে এটা নিশ্চিত করা হয় নাই। আলোচনাটা খুবই গভীর, সিরিয়াস। এই বক্তব্যটা যে কেউ দিয়ে দিতে পারে যে বিপিএল এ কোনো দল ফাইনাল না, কোনো দলকে ফাইনাল করেনি বিসিবি, কিন্তু এটার গভীরতা একবার চিন্তা করে দেখেন। এটা অগাস্ট মাস, ইফতেখার রহমান মিঠু থেকে শুরু করে ফাহিম সিনহা, মাহবুব আনাম, আকরাম খান, আমাদের এর বাইরের যে যারা রয়েছে, যারা ক্রিকেট বোর্ডের বাইরে রয়েছে, সেই তারা অসংখ্য মানুষ আপকামিং ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন। বাস্তবতা, বিসিবিতে ইলেকশন হবে, ডিরেক্টররা ইলেকশন করবেন, এটা কোনো সমস্যা নেই। সেপ্টেম্বর মাস এভাবেই যাবে। আপনি ডিসেম্বরে বিপিএল করবেন, আপনি বলে দিচ্ছেন সগৌরবে প্রেস কনফারেন্সে এসে যে আমাদের একটা দলও ফাইনাল না। প্রত্যেক সময় প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি লিগে দলগুলোর সাথে যারা সংশ্লিষ্ট বোর্ড তাদের একটা কন্ট্রাক্ট থাকে। কন্ট্রাক্টটা কি, কারোর সাথে পাঁচ বছর, কারোর সাথে তিন বছর, কারোর সাথে দশ বছর, আইপিএল এর দলগুলোর সাথে মানে পনেরো বছর বা বারো বছরের চুক্তি। এই চুক্তি ধরেন শেষ হয়ে গেল, আইপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্বশীল কেউ অথবা বিসিসিআই যিনি প্রেস কনফারেন্সে ওই মুহূর্তে কন্ডাক্ট করছেন, তিনি কি এসে বলবেন যে আগামী মৌসুমে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স নাই, কোনো দল কনফার্ম না? এটা পসিবল? আপনি তো গেল আসরে যারা কমপ্লায়েন্স মেনটেন করেছে, I want to utter two names, Rangpur Riders and Fortune Barishal, ভালো দুইটা টিম। একটা হচ্ছে টানা বিপিএল এর দুবারের চ্যাম্পিয়ন তামিম ইকবালের টিম, আর একটা টানা গ্লোবাল সুপার লিগের দুইবারের ফাইনালিস্ট, একবার রানার্স আপ একবার চ্যাম্পিয়ন।
এই যে দলগুলো কমপ্লায়েন্স মেনটেন করেছে, আপনি যখন এরকম একটা স্টেটমেন্ট দিয়ে দেন, আমার ছোট ভাই রিফাজ এমিল গতকাল একটা পোস্ট করেছিল, টি স্পোর্টসে কাজ করে, যে কোনো দলই ফাইনাল না, বিসিবি জানিয়েছে, মানুষের হাহা রিয়াক্টের বন্যা, ক্রিকেট বোর্ডকে গালিগালাজের যে একটা অস্থির প্রবণতা সেটা তৈরি হয়ে গেল। ওই যে ফজিলতপূর্ণ কাজ বিসিবিকে করতে হবে। আপনি এই রংপুর বরিশালের মতো দলগুলোকে এরকম একটা বক্তব্য দিয়ে আপনারা বিসিবি, বক্তব্য যিনি দিয়েছেন সেটা তো তার ব্যক্তিগত মতামত না, কি করলেন রাজশাহীর মতো দলের সাথে যেই দলগুলো হচ্ছে বিপিএল কে বিতর্কিত করেছে অথবা যেই দলগুলো এখনো আসে নাই, আগামী বিপিএল আসার পরিকল্পনা করছে, তাদের সাথে সমকাতারে দিয়ে দিলেন, সমকাতারে আপনারা দিয়ে দিলেন, কারণ এখনো কোনো কিছুই ফাইনাল না, রংপুর বরিশালও ফাইনাল না। What should be the statement, what should be the smartness, যে রংপুর বরিশালের মতো আগ্রহী দলগুলো আছে, আমাদের চ্যালেঞ্জ হবে আরো দু তিনটা দল ম্যানেজ করা, যেহেতু আমরা পাঁচ থেকে ছয়টা দল নিয়ে আগামী বিপিএল করতে চাই। It could be the statement. সেখানটায় Bangladesh cricket board official press কনফারেন্সে সাত ঘন্টা মিটিং শেষে বলে আমাদের একটা দল ফাইনাল না। কি বার্তা আমরা দিই বিপিএল ওনারদের কাছে, কি বার্তা দিই ক্রিকেটারদের কাছে, কি বার্তা দিই বহির্বিশ্বের যারা বিপিএল কে ফলো করবে অথবা যারা ক্রিকেটার হিসেবে খেলবে এখানটায়, তাদেরকে আমরা কি বার্তা দিই, আমরা কি বার্তা দিই? চুক্তি শেষ হয়ে যাওয়া মানে এই না যারা এই খেলাটাই খেলতে এখানটায় এসছে, কমপ্লায়েন্স মেনটেন করেছে, প্লেয়ার্স পেমেন্ট ঠিকভাবে করেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টুর্নামেন্টটাকে ভালো করার চেষ্টা করেছে ইয়ার্স আফটার ইয়ার্স, তারাও ফাইনাল না।